আইসিটি অ্যাক্ট বলি, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বলি কিংবা সাইবার সিকিউরিটি অ্যাক্ট বলি, যখনই সরকার বিরোধী দল বা মতের কাউকে দমন করতে চেয়েছে তখন তার জেনুইন বক্তব্যের গায়েও গুজব ট্যাগ দিয়ে তাকে হয়রানি করেছে। একেবারে কমন একটা প্র্যাকটিস ছিল এটা। আপনি যদি কাউকে ধরতে চান, তার মতামতকে, তার বক্তব্যকে গুজব, মিথ্যা এসব ট্যাগ লাগাবেন। অথচ আমরা দেখছি গুজবের কারণে, গুজব প্রচারণের কারণে, প্রচারণার কারণে আওয়ামী লীগ এবং এর সংশ্লিষ্ট লোকজন ফেসবুক থেকে আইডেন্টিফাইড হচ্ছে এবং তাদের পেজ আইডি রিমুভ করা হচ্ছে। সম্প্রতি এমন একটা ঘটনা ঘটল এবং দু হাজার আঠারোর যে ভোট ডাকাতির নির্বাচন হয়েছিল, রাতের ভোটের যে নির্বাচন হয়েছিল, তার আগে আরেকটা ঘটনা ঘটেছিল একই রকম। মানে আমরা অনেকে হয়তো ভুলে গেছি, আমি স্মরণ করিয়ে দেব, যারা জানতে না তাদেরকে জানাবো। এইটার রক্তে, গুজব প্রচার করাটা আওয়ামী লীগের রক্তে আছে। আমরা একটু দেখি সম্প্রতি যে ব্যাপারটা আসলো সেই ব্যাপারটা কি। অনেক রকম অনেক হেডলাইন হয়েছে। একশো আটচল্লিশ ফেসবুক অ্যাকাউন্ট পেজ বন্ধ, ক্ষুব্ধ আওয়ামী লীগ, ডয়চে ভেলে এরকম একটা হেডলাইন করেছে। এখানে বলা হয়েছে, সংঘবদ্ধভাবে অসত্য প্রচারের কারণে বাংলাদেশের পঞ্চাশটি ফেসবুক আইডি ও আটানব্বইটি পেজ বন্ধ করেছে ফেসবুক। এসব কর্মকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগ ও দলটির গবেষণা cell Centre for Research and Information C R I এর সংশ্লিষ্টতা পেয়েছে মেটা। আওয়ামী লীগ এবং সিআরআই, আমরা প্রচুর শুনি প্রচুর শুনি এই সিআরআই এর কথা। আওয়ামী লীগের বয়ান তৈরি করে এবং বলা বাহুল্য আওয়ামী লীগের বয়ানের নামে যেসব গুজব তৈরি হয় সেগুলো সিআরআই তৈরি করে, এটা খুব ক্লিয়ার। এসব অপকর্মের নেপথ্যে যারা রয়েছে তারা ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করেছে, যারা অনেকগুলো স্বয়ংক্রিয় ব্যবস্থার মধ্য দিয়ে চিহ্নিত হয়েছে এবং বন্ধ করে দেওয়া হয়েছে। ফেসবুকের মূল কোম্পানি মেটা দু হাজার চব্বিশ সালের প্রথম ত্রৈমাসিক রিপোর্টে এটা বলা হয়েছে। মেটা যেসব অ্যাকাউন্ট বন্ধের কথা বলেছে তার মধ্যে আওয়ামী লীগের গবেষণা cell Centre for Research and ইনফরমেশনের সমন্বয়ক, মানে সিআরআই এর সমন্বয়ক জনাব তন্ময় আহমেদের টুইটার অ্যাকাউন্টও রয়েছে। ইন্টারেস্টিং, মানে সিআরআই এর যিনি সমন্বয়ক সেটাও রয়েছে। ওনাকে যখন জানতে চাওয়া হয়েছিল উনি বলছেন, ফেসবুক যেভাবে লিখেছে তার দেখে আমি বিস্মিত হয়েছি, এভাবে তো তারা লিখতে পারে না, এই আইডি বা পেজগুলো কারা চালায় সেটা তো তারা নিশ্চিত নয়, কিন্তু তারা ঢালাওভাবে যে অভিযোগ করেছে সেটা সত্যি নয়। আবার ওই তালিকায় আমার টুইটার অ্যাকাউন্টের কথা বলা হয়েছে, অথচ আমার টুইটার অ্যাকাউন্টটি চালু আছে, ইত্যাদি ইত্যাদি উনি জানাবেন বলছেন। খুব স্বাভাবিকভাবে যেটা হয়েছে যে এগুলো নিয়ে যখন কথা হচ্ছে তখন পাল্টা প্রতিক্রিয়া দেখানো হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। আমি সেই জায়গায় আসবো, মেটা কি বলেছে এগুলো সরানো নিয়ে সেটা আগে একটু শুনি। মেটা বলছে এই চক্রটি বাংলাদেশ ভিত্তিক এবং এদের মানুষ, এদেশের মানুষই ছিল তাদের প্রধান টার্গেট। এই পেজগুলোর মধ্যে কোনো কোনোটি একেবারে কল্পিত কোনো সংস্থার পরিচয় দিয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশের প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যমের নাম ব্যবহার করেছে। কিছু পেজ বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির নাম ব্যবহার করেছে এবং বিএনপি বিরোধী কন্টেন্ট পোস্ট করেছে। এসব পেজের বিচরণ ইউটিউব, এক্স, টিকটক, টেলিগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ছিল। তারপর বলছে মেটার প্রতিবেদনে আরও বলা হচ্ছে, এই চক্র প্রধানত বাংলা ভাষা এবং ইংরেজিতে বাংলাদেশের রাজনীতি, নির্বাচন, বিএনপির সমালোচনা, বিএনপির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, নির্বাচন পূর্ব সহিংসতায় বিএনপির সংশ্লিষ্টতার অভিযোগ নিয়ে সংবাদ ও চলতি ঘটনা পোস্ট করত। পাশাপাশি বর্তমান সরকার, ক্ষমতাসীন দল এবং বাংলাদেশের প্রযুক্তিগত উন্নয়নের ভূমিকা এর সমর্থন করে বিভিন্ন ধরনের মন্তব্য করত। সোজা সাপটা কথা, আপনি বিএনপির বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন আর সরকারের উন্নয়ন, ডিজিটাল বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি প্রচারণা চালাতেন। সরকারের পক্ষে বিরোধী দল, বিশেষ করে বিএনপি, বিএনপির বিরুদ্ধে আপনি সব ইয়ে করেছেন ক্রমাগত। এখন এগুলো নিয়ে যখন কথাবার্তা বলছে, খুব স্বাভাবিকভাবে যেটা হয়, আওয়ামী লীগের দপ্তর সম্পাদক জনাব বিপ্লব বড়ুয়া এটার বিরুদ্ধে খুব কঠোর মন্তব্য করেছেন। উনি কি বলেছেন আমি একটু যদি পড়ি। উনি বলছেন, এটি রাজনৈতিক পক্ষপাত দুষ্ট একপেশে একটি রিপোর্ট যা ফেসবুকের মতো প্রতিষ্ঠানের কাছ থেকে আশা করা যায় না। নীতিমালা লঙ্ঘন করলে যে কোনো অ্যাকাউন্ট বা পেজ তারা সরাতে পারে, কিন্তু সেটার সাথে আওয়ামী লীগ ও সিআরআইকে জড়ানোটা বিভিন্ন পক্ষপাত দুষ্ট রিপোর্ট দিয়ে সুনাম ক্ষুণ্ণের যে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে সম্ভবত তারই অংশ। ফেসবুক যাদের মাধ্যমে তথ্য নিয়েছে তাদের রাজনৈতিক পরিচয় বিশ্লেষণ করা উচিত ফেসবুকের। পুরনো কথা, মানে ওনারা যা যা বলছেন এগুলো একেবারেই পুরনো সব কথাবার্তা। তাদের ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে, কেউ কেউ দেশ থেকে বা এইটুকু বাকি রেখেছেন যে বিএনপি লবিস্ট নিয়োগ করেছে, কিন্তু তাদের আর্গুমেন্ট হচ্ছে পশ্চিম থেকে যে তাদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হয় সেটার একটা অংশ হিসেবে এটা করছে। যেন বিপ্লবের এই জিনিসটা জানা উচিত, ফেসবুক সাধারণত চেষ্টা করে, এটা ফেসবুকের বিরুদ্ধে একটা অভিযোগই আসলে, কোনো রেজিমের পক্ষে, সরকার অথবা রেজিমের বিপক্ষে না যেতে, কারণ তারা জানে এতে তাদের ব্যবসার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং ওরা এই কাজটা করেছে মানে অত্যন্ত ন্যাক্কারজনক এবং নোংরাভাবে এটা হয়েছে। আমি একটু পেছনে যাই, দু হাজার আঠারোর রাতের সিলমারার ভোট ডাকাতের নির্বাচনের আগে আরও কিছু কাজ হয়েছিল, ফেসবুক কিছু কাজ করেছিল, সেই জিনিসটি একটু আপনাদের সামনে আনি। ওটাও আওয়ামী লীগ করেছিল, ভেরি ইন্টারেস্টিং। সুতরাং তাদের এই চেষ্টাটা ক্রনিক, আপনি হঠাৎ করে এবার ধরা খেয়েছেন তা না, এবার একশো আটচল্লিশটা সংখ্যাটা অনেক বেশি এবং এখন আমাদের মানে অনলাইনে বিচরণ অনেক বেশি বলে আমরা তথ্যগুলো জানতে পারছি, কিন্তু ওই সময়ও পনেরোটা পাতা এবং অ্যাকাউন্ট বন্ধ করেছিল ফেসবুক। কি কি পাতা বন্ধ করেছে? বন্ধ করা এই পাতাগুলোর মধ্যে B D news twenty four dot কমের নামের মতো করে তৈরি কয়েকটা ভুয়া ফেসবুক পাতাও রয়েছে। এটা বিডি নিউজ টোয়েন্টি ফোর যেহেতু এই নিউজটা করেছে তারা তাদের কথা বলেছে, এখানে বিডিএস নিউজ টোয়েন্টি ফোর নামে এরকম একটা ওয়েবসাইট ব্যবহার করে সেটার লিঙ্ক তারা শেয়ার করছিল। তার মানে আপনি ফ্রড করছেন বিডি নিউজ টোয়েন্টি ফোরের নামে, এমনকি প্রথম প্রথম আলোর নামেও একই রকম একটা পেজ তৈরি করা হয়েছিল, আমি ওটাও জানি। এখানে বিডি নিউজের নিউজ বলে তারা এটার কথা বলছে।
বিবিসি বাংলার নাম আদলে একটা ভুয়া ফেক বা ফেক পেজ খুলেছে, যেখানে তারা নানান রকম নিউজ, মানে দেখতে আপনার বিবিসি বাংলা মনে হবে কিন্তু ওটা আসলে বিবিসি বাংলা না, দেখতে বিডি নিউজ টোয়েন্টি ফোর মনে হবে, সেটা বিডি নিউজ টোয়েন্টি ফোর না। এসব করে তারা বন্ধ করেছে। বন্ধ করার পর কি বলা হচ্ছে খেয়াল করি। ফেসবুক কর্তৃপক্ষ বলছে বলেছে যে নয়টি পাতা ও অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে সেগুলোতে বাংলাদেশের সরকারের পক্ষে এবং বিরোধী দলের বিপক্ষে বিভ্রান্তিকর প্রচারণা চালানো হচ্ছিল। আমাদের তদন্ত ইঙ্গিত করছে যে এর সঙ্গে যেসব ব্যক্তি জড়িত তাদের সঙ্গে সরকারের সংশ্লিষ্টতা রয়েছে। আমি জায়গাটা আবারও পড়ি। যে নয়টি পাতা ও অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে সেগুলোতে বাংলাদেশের সরকারের পক্ষে এবং বিরোধীদের বিরোধী দলের বিপক্ষে বিভ্রান্তিকর প্রচারণা চালানো হচ্ছিল। আমাদের তদন্ত ইঙ্গিত করছে যে এর সঙ্গে যেসব ব্যক্তি জড়িত তাদের সঙ্গে সরকারের সংশ্লিষ্টতা রয়েছে। ওনারা কেন বন্ধ করেছেন সেটা বলার জন্য বলছেন এই ধরনের আচরণ ফেসবুকের নীতির সঙ্গে যায় না। আমরা চাই না কোনো ব্যক্তি বা সংগঠন এই নেটওয়ার্ক ব্যবহার করে কোনো ব্যক্তি বা কারো সম্পর্কে বিভ্রান্তি ছড়াক। মানে গুজব এবং বিভ্রান্তি ছড়ানো আওয়ামী লীগের কাজ। দীর্ঘদিন থেকে তারা এই জোর করে যখন ক্ষমতায় টিকে আছে তার জন্য কয়েকটা জিনিস তারা ব্যবহার করেছে। একটা হচ্ছে প্রচণ্ড বীভৎস রকম বল প্রয়োগ করা, আপনাকে আমি যে কোনো রকম বল প্রয়োগ করতে পারি। সবচেয়ে কম যেটা সেটা হচ্ছে আপনাকে একটা গায়েবী মামলায় আসামি করে দৌড়ের উপরে রাখতে পারি, জেলে নিয়ে যেতে পারি, মামলা জামিন পেলেও মামলার জন্য আপনাকে ক্রমাগত কোর্টের দরজায় দৌড়াতে বাধ্য করতে পারি। আর ধাপে ধাপে কি হতে পারে, আপনাকে আমি তুলে নিয়ে গিয়ে টর্চার করতে পারি, হেফাজতে নির্যাতন, আপনাকে আমি গুম করতে পারি, আপনাকে আমি খুন করে ফেলতে পারি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, প্রত্যেকটা কিছু করতে পারেন। আর অ্যাট the same time এ ধরনের রেজিম যেটা করে তারা কত ভয়ঙ্কর কত মিথ্যা প্রোপাগ্যান্ডা মাঠে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, গুজব ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, তাই সে করার চেষ্টা হয়েছে। এটা শুধুমাত্র অনির্বাচিত স্বৈরাচার না, একটা নির্বাচিত সরকারও যদি স্বৈরাচারী হয়ে উঠতে চায়, পাশের দেশ ভারতে এই ঘটনাটা ঘটেছে, ভারতের বিজেপির কিভাবে মিথ্যা তথ্য এবং প্রোপাগান্ডা ছড়িয়ে দেয় মানুষের মধ্যে সেটা নিয়ে প্রচুর একাডেমিক স্টাডি আছে, প্রচুর রিপোর্ট আছে। সুতরাং ওই একই চেষ্টা, মানে দুটো দেশের সরকার, ওটা নির্বাচিত, মোটামুটি ক্রেডিবল একটা নির্বাচনে ভারতের সরকার নির্বাচিত হয়, কিন্তু সেটাও তো স্বৈরাচারী হয়ে উঠতে চেয়েছে, সেই কারণে সেও এই মিথ্যা প্রোপাগান্ডা, গুজব এগুলো ক্রমাগত ছড়িয়ে দিতে চেয়েছে, ছড়িয়ে দেয়। ঠিক একই ঘটনা আওয়ামী লীগও করে। হাতে নাতে ধরা পড়ার পরও বড় গলা, চোরের মায়ের বড় গলা বলি না, আবারও এই একই কথা তাদের মুখ থেকে আসবে, আবারও কাউকে কাউকে গুজব ছড়াচ্ছেন, মিথ্যা কথা বলছেন, বিভ্রান্তি ছড়াচ্ছেন, এই কথা এরপরও আওয়ামী লীগ বলবে, বলতেই হয়, বলবে। এবং এ ধরনের স্বৈরাচারগুলো একই কাজ করে যায়, কারণ তাদের আসলে একটা লজ্জা টজ্জা এই শব্দগুলো তো আসলে একটা গণতান্ত্রিক সরকারের সাথে যায়, স্বৈরাচারের সাথে যায় না। তার লজ্জা টজ্জা নেই, সে গায়ের জোরে চলে, গায়ের জোরে ক্ষমতায় থাকতে চায়। কিন্তু আমরা যারা আছি তাদের সামনে যখন এই ঘটনাগুলো আসে, এগুলো আমাদের যেন নোটিশ নোটিস করি, শোরগোল করি। যখনই তারা গুজবের কথা আবার বলতে আসবে তখন মুখের উপরে যাতে এসব তথ্য আমরা ছুঁড়ে মারতে পারি সেই চেষ্টা চালিয়ে যেতে হবে।